ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্যের কোনো বিকল্প নাই। আমি অনুরোধ করব, যে যে অবস্থায় আছেন না কেন, বাংলাদেশি কমিউনিটি, চিটাগাং অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশি কমিউনিটি সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদের উদ্দেশ্য থাকবে সবাইকে সাহায্য সহায়তা করা। প্রবাসে আমরা অনেকেই শূন্য হাতে এসেছিলাম, এক পয়সা অনেকের কাছে ছিল না, হয়তো 200 ডলার নিয়ে এসেছি, কোনো 500 ডলার নিয়ে এসেছি। এখানে অনেকে আমরা দেখছি মিলিয়নিয়ার আছেন, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা কমিউনিটি বিনির্মাণে অনেক বড়ভাবে আমরা কন্ট্রিবিউট করতে পারবো। ইমিগ্রেন্টস চেয়ারপারসন হিসেবে আমি অনুরোধ করবো, আপনারা একে অপরের সহায়তা করবেন। আমি আপনাদের পাশে আছি, ছিলাম এবং থাকবো। ঐক্যবদ্ধ হলে আমার আরো বেশি আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারবো। আমার আইনি সেবা আপনাদের জন্য সবসময় উন্মুক্ত থাকবে। একটা জোক করে বলতেছি, আমরা এটা যখন কোথাও যাই, আমরা সাধারণত আমাদেরকে পে করে কথা শোনার জন্য। এখানে আসলে আমরা কন্ট্রিবিউটও করি, আবার ফ্রি কনসালটেশন দিয়ে যাই। তো আমরা আপনাদের কাছে